কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। এখনই দুর্বার রাজশাহী আর হচ্ছে রংপুর রাইডার্সের খেলা গেল। সবাই আশা করি খেলাটা দেখছেন। মানে কে কোন জায়গায় আটকায় জানি না, রংপুর রাইডার্স আটকাচ্ছে হলো দুর্বল রাজশাহীর কাছে। ঘটনাটা কি বুঝতেছি না। প্রথম পর্বের যখন খেলা গেল, ঠিক আছে, প্রথম যখন দুর্বার রাজশাহী মানে ব্যাটিং করছে, তখন সত্যি কথা যেটা ভাবছি যে হয়তোবা তাদের ম্যাচ ফি পাচ্ছে না, ঠিক আছে, তাদের যে পাওনাটা সেটা ভালো করে দিতে পারতেছে না, এই কারণে হয়তো বা এরকম খেলছে। যখন রংপুরের খেলা শুরু হইল বা রংপুরের যখন পাওয়ার প্লে চলে গেল, তখন হঠাৎ করে মনে পড়লে যে ঘটনাটা কি, এই অবস্থা কেন? রংপুরেরও সেম অবস্থা, কিন্তু রংপুর তো টাকা বাকি থাকে না। তখন মনে পড়লো যে আসলে আমরা তো ভুলে গেছি, আজকে থেকে তো মনে হয় আমাদের ধান খেতে, হ্যাঁ, পাট খেতে খেলা শুরু হয়ে গেছে মিরপুর মাঠে। হ্যাঁ, যাক, ধান ক্ষেতের খেলা শুরু হয়ে গেছে। আপনারা এতদিন যাই এনজয় টেনজয় করে লাইছেন, বিপিএল খেলা কিন্তু শেষ, ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে। এখন ধান ক্ষেতের, পাট ক্ষেতের, টমেটো ক্ষেতের, আলু ক্ষেতের খেলা দেখবেন। 120 রান, 80 রান, 60 রান, রংপুর রাইডার্সের মতো। মানে আজকে যে খেলাটা হয়েছে, ঠিক আছে, হয়তো বা অনেকে খুশি, কিন্তু এটা বিনোদনের মধ্যে পড়ে না, ঠিক আছে। আর রংপুর তো ওপেনিং ব্যাটিং খুব ভালো করছে। ওপেনিং ব্যাটিং আপনারা মনে হয় অনেকে জানেন না, নতুন নতুন, হ্যাঁ, রংপুরের ওপেনিং ব্যাটিংটা নতুন, সাইফুদ্দিন আর হচ্ছে রকিবুল। আজকের রংপুরের ওপেনিং ব্যাটিং দেন এই আজকে রংপুর কিন্তু কোনো ব্যাটিং ট্যাটিং নিয়ে মানে সব বোলিং নিয়ে নামছিল, ব্যাটিং নিয়ে নামে নাই, ঠিক আছে, শুধু দুইটা ব্যাটিং আর যা আছে সবগুলো বোলিং ছিল। এই সাইফুদ্দিন আর গিলা রকিবুল, সাইফুদ্দিন আর রকিবুলে বল দেখে, যারা আগে মানে 1 থেকে 7 পর্যন্ত ফিরে গেল তারা বল দেখে না, ঠিক আছে। যাক, মাঝে মাঝে এরকম দেখি। আরেক কার জানি ওই দিন একটা খেলা দেখছিলাম, মানে ব্যাটিংরা বল দেখে না, বোলিং আইসা বল দেখে। বরিশালের একটা খেলা দেখছিলাম, তানভীর খুব ভালো করছিল, হ্যাঁ রিশাদ নাকি, হ্যাঁ রিশাদ হোসেন, রিশাদ হোসেনই, হ্যাঁ, রিশাদ হোসেন আর গিয়ে তানভীর, হেরা বল দেখতেছে, কিন্তু আমাদের তামিম ইকবাল, তৌহিদ হৃদয়, মুশফিক ভাই, মাহমুদুল্লাহ ভাই, তারা বল দেখতেছে না। যাই হোক, এখন কথা হইল রংপুরের সমস্যা কি? তোমরা কি আটকানের জায়গা পাও না? হ্যাঁ, এগুলা বললে তো আমার, আমি ওই আগের ভিডিওটাতে বলছি, আমার কিছু পরিচিত লোক আছে বড় ভাই, তারা আমাকে কল দেয়, ঠিক আছে ভাই এত লাফাইও না, লাফালাফির ব্যাপার না। রংপুর যে একটা টিম, সেই টিমটা যে মানে কোনো টিমের সাথে হারে না, ঠিক আছে, সেখানে কেন দুর্বল রাজশাহীর সাথে কেন গিয়ে হারতে হবে?
নতুন নতুন। যাই হোক, অভিনন্দন দুর্বার রাজশাহীকে, ঠিক আছে। রাজশাহীকে যতটা দুর্বল মনে করতেছেন ততটা আর রাজশাহীর একটা শুনলাম আজকে ধারাভাষ্যকাররা বলতেছে যে দুর্বার রাজশাহীর যারা প্লেয়ার আছেন তাদের তো ম্যাচ ফি দেয়ই না, দেন তাদের যে পাওনা টাকা সেটাও দিচ্ছে, মানে কোনো টাকাই দিচ্ছে না। যারা খেলতেছে তারা নাকি নিজস্ব দুপুরের খাবারটাও নাকি নিজেরা টাকায় খাওয়া লাগে। তো এগুলো দিকে একটু লক্ষ্য রাখবেন, ছেলে পেলে ভালোই খেলতেছে, দেন কোয়ালিফাই করে ফেলছে, এটাই ফাইনাল। রাজশাহীর হাতে মনে হয় আরও দুইটা ম্যাচ আছে, যে কোনো যদি একটা জিত, তারপরও সম্ভাবনা বেশি, ঠিক আছে। রাজশাহী ওঠার সম্ভাবনা বেশি। খুলনা জানি না কি করে, ঠিক আছে। খুলনা চট্টগ্রামের মধ্যে আমার মনে হয় না যে ওই দুইটা, মানে রাজশাহী মনে হয় কোয়ালিফায়ারটা অ্যাভেলেবল হবে, খুলনা চট্টগ্রামের মধ্যে একটু ভেজাল হতে পারে, ঠিক আছে। এই যে এখন যে কলটা আসলো, একটা কল আসছে, আমি জানি না ভিডিওতে কলটা ইয়ে হয়েছে কিনা, ভাইব্রেট হয়েছে কিনা। আমার এক ফ্রেন্ড কল দিছে, তার বাড়ি রংপুর, ঠিক আছে। বন্ধু মনে কিছু করো না, ঠিক আছে। রংপুর কাপ নিবে, বুঝতে পারছি। রাজশাহীর সাথে এগুলা কি বুঝলাম না আসলে। রাজশাহী কি অনেকে এর আগের ম্যাচটা বলছে যে পাশের ভাই বেড়াদার এইখানে ছেড়ে দিছে, কি ফিক্সিং টিক্সিং চলতেছে নাকি রংপুর? আমার তো আমি টেনশন করে গেছি। যাক, দুঃখের কোনো কারণ নেই, 10টা বাজে, ঘুমের টাইম হয়ে গেছে। রংপুরকে আবার বলি, তোমরা ঘুমিয়ে পড়ো, ঠিক আছে। আর দুর্বার রাজশাহীকে বলি উদযাপন করো, তোমরা কোয়ালিফায়ার ফাইনাল। ধন্যবাদ সবাইকে।